হ্যালো, সবাই কেমন আছেন? রাতের একটা ব্লগে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজকে হচ্ছে এখন হচ্ছে অনেক রাত। আমি হচ্ছে এখন বসে বসে vlog video দেখতেছি, অন্যরা vlog vlog video বানাচ্ছে, সেগুলো দেখে দেখে এক্সপিরিয়েন্স নিচ্ছি। এটা হচ্ছে বাইরের অবস্থা। তো বাইরে দেখেন, এ হচ্ছে একটা ডিম লাইট, বাইরে লাইট নাই কোনো। আস্তে আস্তে কথা বলতেছি, খুব ভয় লাগতেছে এই জন্য, কারণ কিছুক্ষণ আগে হচ্ছে আমাদের এখান দিয়ে সেনাবাহিনীরা গাড়ি নিয়ে টহল দিছে। তো এই জন্য আসলে একটু আমরা এক্সাইটেড, কারণ রাস্তায় ছিলাম। তো তারা আর কি সমস্ত দোকানপাট যা যা আছে সব কিছু আর কি বন্ধ করে দিচ্ছে সেনাবাহিনী। তো কাদেরকে যেন ধরে নিয়ে গেছে। তো এমনিতেই সেনাবাহিনী আসলে কেমন যেন, এটা যে কেউ দেখলেই আসলে একটু অন্যরকম ফিল করবে। ইয়েস ইয়েস। আর কয়দিন ধরে হচ্ছে আমাদের নেট ছিল না, এই জন্য ভিডিও আপলোড করতে পারি না ভালোভাবে। এখানে বসে আছি ফ্যানের কাছে, যে ফ্যান চলতেছে জন্য শব্দটা এরকম শোনা যাচ্ছে। আর একটু আস্তে কথা বলে ব্লগটা বানাচ্ছি, কারণ আশেপাশে লোকজন আছে তো, এখনো ভিডিও মনে করেন ভাইরাল হয় নাই, কোনো কিছু হয় নাই। যদি এত তাড়াতাড়ি যদি প্রকাশ করে দিই সব কিছু, তাহলে মানুষ হাসাহাসি করবে। হ্যাঁ, তো এর জন্য মনে করেন বসে আছি। আজকে আমরা কি দেখাবো জানেন? আমাদের ঘরের ভিতরে কয়টা আইটেম আছে। এখানে আছে একটা শুধু ড্রেসিং টেবিল, এখানে আছে একটা ফ্রিজ, তাও ভাঙ্গা চোরা দেন, লোহা আবার হয়ে গেছে যে জং মংদের। এই আবার আমরা এই আবার কিনছি আমরা টাকা দিয়ে, পুরোনো তো তো পুরোনোভাবে কিনছি, নতুন তো না। এই যে ফ্রিজের অবস্থা খুবই বাজে, আর মার বার হয়ে গেছে বললেই চলে। আর একটা র্যাক আছে যে। আর এখানে হচ্ছে আমার সোশ্যাল মিডিয়া সেট আপ বলতে চলে, পিসি আছে আমার কম্পিউটার। এখানে আমি চেয়ারে বসে চেয়ারে বসে চালাই। এই যে সোফা, আমার রুমের সোফা, এটা এটা আমার রুম বললেই চলে যে টোটালটা। এখানে আছে একটা টেবিল প্লাস্টিকের, ছোটো একটা টেবিল, ওইটাও প্লাস্টিকের, বাট ওটা আবার ফোল্ড করা যায়। ফ্যান আছে একটা আমার রুমে, ওই যেখানে আমার ব্যাগে যে বই রয়েছে। এখানে হচ্ছে আমি ঘুমাই। এটা হচ্ছে মশারি থেকে এগুলো আমার এরকমই থাকে। মশারি মাঝে সাঝে আপনার উঠাই, আবার মাঝে সাঝে উঠাই না, এরকমই থাকে। হ্যাঁ, ফেলানো থাকে। এটার সাথে বাদাই দিয়ে, এটার সাথে এক কণা বাদাই দিই, আর ওটার সাথে এক কণা বাদাই দিয়ে এইভাবে আসছে। থাকি আমি থাকি ব্রো। এটা চার্জ হয়েছে কিনা দেখাই। মশা মারার ব্যাট, মস্কোর ব্যাট না কিছু না কয়ে যায়। এটা নষ্ট কিন্তু, শব্দ কি শোনা যায়?
মশা যখন থাকে তখন এর কোনো খবর নাই, আর এখন মশা নাই, এখন আমরা মশা মারতেছি। অনেক অন্ধকার রাত্রে, ভয়ানক পরিবেশ। এই হচ্ছে ফুসফুস করে ব্যাটেল লাইট। এখানে বসে বসে সময় কাটানোর ছেলে হচ্ছি আমি। তো আমি আসলে কখন ঘুমাতে যাই জানেন? আমি ঘুমাতে যাই সাড়ে দশটা এগারোটার মধ্যে, কারণ কালকে হচ্ছে আমার একটা বিজনেস স্টার্ট হবে, তো সেইখানে হচ্ছে আমি যাব, ইনভেস্ট করব। সকালে বেরোনো লাগবে, তো জন্য তাড়াতাড়ি ঘুমায় যেতে হবে। তো আমি চিন্তা করলাম যে তাহলে রাতে আপনাদের সাথে আমার টোটাল বিষয়টা একটু শেয়ার করি যে আমার ঘরে আসলে কী কী থাকে, অনেকে জানতে চাইছে। তো এই হচ্ছে আমার রুম, এবং টিনের ঘর, উপরে উপরে আছে হচ্ছে আপনার হোগলার বেড়া, ঠিক আছে, এরকমভাবে আমরা থাকি। তো okay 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 mister bro, see you next vlog and you want to, না না কী করবো, আরে অত ইংলিশ পড়ানো লাগে না, বাংলায় কই। যদি ফানি ভিডিও পছন্দ করো আমার টিকটক এবং ইনস্টাগ্রাম থেকে ঘুরে আসতে পারো। আর এখানেও আমি ফানি ভিডিও আপলোড করবো, বাট একটু সময় লাগবে, ব্লগ চ্যানেলটা দাঁড়াতে একটু সময় নিচ্ছে, এজন্য। ওকে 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 ব্রো, দেখা হবে অন্য কোনো এপিসোডে আবারও। ব্লগ ভিডিও থাকবে এখানে সম্পূর্ণ এবং মজাদার সব ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করবো। একটা রিয়েল লাইফে যা যা ঘটে একটা বাস্তব ফ্যামিলিতে সমস্ত কিছু থাকবে, কোনো লুকোচুরি নয়। ধন্যবাদ।